আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি খুব ভালো আছেন। তো আমি অনেকদিন পর বাইকটা নিয়ে বেরোইছি। বেরোই দেখি আমার বাইকে তেল নাই, তেল শেষ। তেল ভরার জন্য চলে আসলাম পাম্পে। তো অনেক দিন পর বেরোনোর কারণ হচ্ছে আমাদের গ্রামে প্রচণ্ড কাজ। তো কাজ থাকার কারণে আমি বেরোতে পারতেছিলাম না। আপনারা সবাই জানেন যে গ্রামে এখন পেঁয়াজ লাগানোর সিজন, তো সবারই নিজস্ব পেঁয়াজ লাগায়, সবাই পেঁয়াজ লাগায়। তো নিজের অনেক কাজ থাকে, তো সেই কাজের কারণে আমি বেরোতে পারতেছিলাম না। আপনারা সবাই জানেন যে আমি ফেসবুকে, ইউটিউবে আমি অনেক রিলস ভিডিও দেই। তো আপনারা যে এত পরিমাণ ভালোবাসা দিবেন অল্প দিনে, আমি কখনো ভাবি নাই। আমি অল্প দিনে আইসি আপনাদের কাছে, আমি আইসি আপনাদের কাছ থেকে অনেক পরিমাণ ভালোবাসা পাইছি, যেটা আপনাদেরকে বইলে কখনো বোঝাইতে পারবো না। অনেক পরিমাণ ভালোবাসা, অনেক পরিমাণ সাপোর্ট আমাকে করছেন। তো আইসে আমি 650 টাকার তেল ভরে নিলাম। আর তেল ভরে আমার চলে যাবো হচ্ছে, চলে যাবো নগরকান্দা রেল স্টেশন। তো ওই জায়গায় আমি সবচেয়ে বেশি ভিডিও বানাইছি, রিলস ভিডিও। তো ওই জায়গাটা আমার খুব ভালো লাগে, আর অনেক ফাঁকা একটা জায়গা। তো ওই জায়গা থেকে রিলস ভিডিও বানানো অনেক ভালো লাগে। আমি যেহেতু একটু ফাইভ এলএম গাড়ি নিয়ে বেশি করি, যার কারণে একটু ফাঁকা জায়গা হলে একটু ভালো হয়। তার ওই জায়গার ভিডিও আমার অনেক অনেক পরিমাণ ভাইরাল হয়েছে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে আমি ওই জায়গা থেকে। তো ওই জায়গা থেকে সবচেয়ে বেশি ভিডিও আমার ওই জায়গারই, আর আমি ওই জায়গায় চলে যাব। আর ওই জায়গা যাই না হচ্ছে 2-3 মাস হয়ে গেছে আমি ওই জায়গা যাই না। তো 2-3 মাস পর আমি বাইক নিয়ে বেরোই, কিন্তু ওই জায়গা 2-3 মাস ধরে যাওয়া হয় না। তো আমি ওই জায়গায় হচ্ছে যাবো। আর আমি পাম্পে আসলাম, আসার পর তেল আমি 650 টাকা ভরলাম। তো অনেকদিন পর আমি পাম্পে আইছি। আমি আসলে পাম্পে এরকমটা আসা হয় না, আমি সবসময় খোলা তেলই ভরি। তো আজকে আমি পাম্পে আইছি তেল ভরার জন্যই, কারণ এই জায়গাটা যাওয়া লাগবে আমাদের নগরকান্দা। তো এই কারণে এই জায়গা আমি নগরকান্দা 6-7 মাস ধরে যাই না, যার কারণে হচ্ছে 6-7 মাস ধরে পাম্পে এসে তেলও ভরি।